আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা সবাই নাস্তা করার পরে একটু চা খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তো ভাবলাম একটু চাটা বানিয়ে নিই আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এখানে আমি পানি নিয়েছি পরিমাণ মতো, নিয়ে ওখানে একটু আদা কুচি, লং আর দারচিনি দিয়ে দিছি। আর যেহেতু গ্রিন টি খাওয়া হবে, আর গ্রিন টি খাওয়ার আগে আমি একটু এভাবেই পানিটাকে ফুটিয়ে নিই, তাহলে না গ্রিন টিটা খেতে ভালো লাগে। তো এখানে আমি এই যে সুন্দর করে জ্বালিয়ে নিচ্ছি, আর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, দেখা যাচ্ছে পুরো বাড়িটা গন্ধে গন্ধে মো মো করছে। তো এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য রেডি করে নিচ্ছিলাম কাপে, আর আমারটাও খেয়ে নিয়েছি, ওটা আর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি না। তো এখানে এই যে গ্রিন টির প্যাকেট দিছি, সাথে একটা জিরো ক্যালের ট্যাবলেট দিয়ে দিছি, দিয়ে এখানে এই যে চাটা বানিয়ে নিয়েছি। আর এখানে আমি কোনো রকম চিনি ইউজ করছি না, আর একটা লং দিয়ে দিছি, তাহলে দেখা যায় কি চাটা খেতে একটু ফ্লেভার আসে, মজা লাগে। তো শীত কিন্তু আজকে অনেক সকাল মানে অনেক ঠান্ডা পড়ে গেছিলো। তো সে তো এখানে শুয়ে আছে, তো তাকে আমি এখানে দিয়ে গেলাম। এরপর আমার মা আসছে আজকে আমার বাসায় অনেক দিন পর, তো তাকে আমি এখানে খেতে দিচ্ছি কিছু, সব কিছু খাবার এখানে রেডি করে মাকে বললাম তুমি এখানে খাও, আমি একটু আসতেছি। তো ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। আর মা আসাতে দেখা যাচ্ছে আমার তো আজকে অনেক বেশি ভালো লাগতেছে। প্রত্যেকটা মেয়েরই মা আসলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মা যেহেতু আসছে, তো সে এখানে আসছে, একটু দুধ নিয়ে আসছে, একটু গুড় নিয়ে আসছে। তো আমি একটু পিঠা বানানোর প্রসেসিং করতেছিলাম। তো এই যে গুড়গুলাই নিয়ে আসছে, আর ওখানে আমি আটাটাকে সুন্দর করে মেখে রেখে দিছি। আর গুড়গুলো দেখেন একদম ফ্রেশ টাটকা, এই বছরেরই নতুন গুড়, খুবই মজা। আর পিঠা তো বানাইছি, সবাই খাইছি, আর খেতেও অনেক বেশি মজা লাগে। আর এই যে গুড়টাকে দেখতে পাচ্ছেন, এখানে আমি গুড়টাকে কিন্তু প্রথমে জ্বালিয়ে নিছি, আর জ্বালিয়ে নেবার পরই আমি এটাকে দুধের সাথে অ্যাড করে দেব। এখানে আমি তিন কেজির মতো দুধ নিছি। আর এই যে মাটির হাঁড়িতে আমি পিঠা বানাবো। আর এখানে দুধটা কিন্তু প্রচুর ঘন ছিল, আর এত ঘন ছিল আমি একটু পানিও দিছিলাম। তারপরে এখানে কিছু মশলা আর তেজপাতা দিচ্ছি। দেবার পরে এইগুলা আমি আবার জ্বালানোর পরে যখন একটু ফ্লেভার বের হবে তারপরে আমি এগুলা সবগুলো উঠায় নেব। আর এই যে এগুলা থাকলে তো আবার খেতে ভালো লাগে না পিঠা। আর যদি ফ্লেভারটা যখন ছেড়ে দেয় তারপরে এগুলো আমি উঠায় নিই, তাহলে ভালো হয়। তো এখানে আমার এই যে গুড়টাও তো সুন্দর করে জ্বালায় রাখছি, তো এটাকে আমি এখন মিক্সড করব। আর এত সুন্দর ফ্লেভার বের হচ্ছে যে রস জাল দিলে যেরকম ফ্লেভার বের হয় ঠিক সেরকম। আর আমাদের বাসার এখানে কিন্তু রসও বিক্রি করে, আমরা রস জ্বালিয়েও এভাবে গুড় সিস্টেম করে বানিয়ে এটা দিয়েও আমরা পিঠা বানাই, ওইটা দিয়ে খেতেও কিন্তু আরও অনেক মজা। আর এখানে আমি এই যে গুড়টাকে দুধের সাথে মিক্সড করে নিলাম, আর একদম দুধ যেরকম সেরকমই থাকবে, কোনো রকম নষ্ট হবে না।
আজকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে আমি কিভাবে দুধ চিতই পিঠা বানাই, এই আর কি। আর সবাই তো বানাতে পারে, আর আমি এরকম করেই চিতই পিঠা বানাই। অনেকে দেখি ওই যে চারটা পাঁচটা একসাথে বানায়, ওরকম করে আমি বানাই না। আর ওরকম করে খেতে আমার কাছে ভালো লাগে না, আর এইরকম করে বানায় খাইতেই ভালো লাগে। তো আমি তো এখানে এই যে একা একাই পিঠা বানাচ্ছি, আর এই যে আমার বানানো শেষ। আর দুধগুলাও কিন্তু আস্তে আস্তে ভিজে যাচ্ছে পিঠা দিয়ে, আর এক পাতিলের মতো হয়েছে। আর আমার জামাইয়ের তো অনেক পছন্দ, তাকে আমি এখন খেতে দিব। তো সেই জন্য আমি ওনাকে দেওয়ার জন্য এই যে একটা বেড়ে নিচ্ছিলাম। এটা কিন্তু পরদিন সকালবেলা আমরা সবাই একটা একটা করে খাইছি, তো সে তো খায়নি, তাকে আবার একটু দিচ্ছিলাম। আর দেখেন আমার পিঠার কালারটা কত সুন্দর আসছে, আর পিঠাটাই ভেজে একদম সুন্দর নরম হয়ে আছে। পিঠাটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।